তদন্ত আমাদের যে আসত কালকে

साइडेला <laughs> <laughs>

아, 제가 낳았어요. 제가 낳았어요. 제가 낳요 제가 낳았어요. 제가 낳았어요. 제가 낳았어요. 제가 낳았가낳가 낳았어요. 제가 낳았어요. 제어요 제가 낳았어요. 제가 낳았어어요 제가 낳았어요. 제가 낳았어요. 어요 제가 낳았어요. 제가 낳았어요. 제가 낳 이곳은 <shrie> 한하 <shrie>

স্বামী মানে ওর বড় বড় স্বামী ওর শুধু তাদের নাকি এরকম ঘটনা আগেও ছিল কিন্তু তারা দিন দিন বাইরে বসে কাণ্ডগুলো করছে এখানে আপনারা জানেন যে আমরা সকল সময় বিশেষ করে নারীদের ক্ষমতায় যেন কথা বলে থাকি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আজকে সকালেও কথা বলছে আমরা এখন প্রতিটি জায়গায় আমরা নারী ও শিশু অধিকার ফোরাম থেকে সদস্য সচিব আমাদের নিপুণ প্রায় চৌধুরী আমি আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি এই আমরা জানি এই সরকার সময় বিচারহীনতা ছিল যে কারণে এগুলো দমন হয় নাই তারা বরঞ্চ যারা উৎসাহিত করতো এই ধরনের নিপীড়ন কিন্তু আজকে যখন একটা অন্তর্বর্তী সরকার যে সরকার একটা পরিবর্তনের আশা নিয়ে একটা ভালো সভ্য এবং একটা বিশ্ব নন্দিত এক প্রধান উপদেষ্টা তার আমলে যখন সরকার তখন এইগুলো ক্রমশ কিন্তু বেশি বেড়ে গেছে আপনি দেখেন বাসের মধ্যে ধর্ষণ আপনি দেখেন একজন মহিলাকে রাস্তায় দাঁড় করে হেনস্থ করা এবং এই যে কালকের যে ঘটনা যে মেয়ের নাম আসিনা আসিয়া সে বোধহয় শিপু ছাড়ার একটা মাগুরার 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 এই মেয়েটা কি তাকে পেটে থাকা কোনো অধিকার ছিল না তাহলে সরকার কি করছে আমাদের এখন প্রশ্ন আপনারা কি করছেন একের পর এক ঘটনা করছে মব জাস্টিস বলে আজকে অ্যানাউন্স করে লুটপাট হচ্ছে জনগণের পর হেনস্থা করা হচ্ছে আপনাদের কি আমরা কি সরকার নাই বলবো আপনাদের তো আমরা অনেক আশা করে দিয়েছি কাজে আমাদের আশা বক্তব্য যে আমরা যেমন দেখেছি শহীদ রহমান বেগম খালদা জিয়া যারা তারেক রহমান যেন নারী বান্ধব দল হিসাবে কাজ করেছে আজকে আমি বলবো যারা নতুন দল গঠন করেছে সে তরুণ সমাজ তোমরা যেমন একটা বিরাট আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্টের পতন ঘটিয়েছ তোমাদেরকে আমরা অভিনন্দন জানাকে তোমাদের এখন উচিত যারা এরকম ইনজাস্টিস করছে যারা মিছিল মিশন ধর্ষণ চেষ্টা হত্যার চেষ্টা করছে যারা এরকম বিভিন্ন মুখে দাবি তোলে সমাজে অস্ত্র সৃষ্টি করছে যারা লুটপাট করছে তাদেরকে ফিরিয়ে আনা বিশেষ করে ছাত্র সমাজ ছাত্ররা প্রতিবারই নামে আন্দোলন হয় সে উনসত্তরে গণ আন্দোলন দেখেন একানব্বের আন্দোলন দেখেন সব সময় দেখবেন ছাত্ররা সব সময় নেমে আসে তার সঙ্গে নামে হলো জনগণ সেই একইভাবে আজকে তোমরা তোমরাই পারবে কারণ তোমরা তরুণ তোমরা এই দেশে গড়ে তুলতে চাও তাহলে তোমাদের সব আগে নজর দেওয়া দরকার সমাজের যে ঐনিকতা মানে যে নীতি বলতে কিছু নাই মূল্যবোধকে ফিরিয়ে এনে ছাত্র সমাজকে তাদের স্কুল কলেজে পাঠিয়ে দিয়ে এখন ভাবে কেন কেমন করে জামিনে ভর্তি পায় আজকে যে কথাটা আপনি বলছেন কেমন করে তার সেই জামিন জামিন তো পারে না তাদের এদেরকে কঠোর শাস্তি ফাঁসি হওয়া উচিত এই যারা বাঁচতে দিচ্ছে না সত্যিকার অর্থে একটা শিশু সন্তান তার সম্পূর্ণ ভবিষ্যৎ করে রয়েছে তাকে মতো মেরে ফেলার চেষ্টা করা